আমি এক হেরে যাওয়া নারী। প্রথমে হেরে গেছি আমি আমার ভাগ্যের কাছে, দ্বিতীয়বার হেরে গেছি অন্ধবিশ্বাসের কাছে, তৃতীয়বার হেরে গিয়েছি অফুরন্ত ভালোবাসার কাছে। তবুও হাল ছাড়ছি না। দেখা যাক বাকি জীবনে ভাগ্যে কি কি আছে। তুমি আমার থেকেও বেশি কাঁদবে যেদিন দেখবে আমার থেকে বেশি তোমাকে কেউ ভালোবাসেনি। মেয়েরা সবসময় হার মানে, কখনো পরিবারের কাছে, কখনো প্রিয় মানুষের কাছে। তাদের ছোট ছোট ইচ্ছে অপূর্ণই থেকে যায়। ভালোবাসা দিয়ে খুশি করতে চায়, কিন্তু পারে না। মেয়ে মানুষ বাবার বাড়িতে বোঝা আর শ্বশুর বাড়িতে চলন্ত মেশিন। অবহেলা, অপমান, লাঞ্ছনা, এভাবেই কাটে তাদের জীবন। তাদের বোঝার মতো কেউ থাকে না, সবাই শুধু তাদেরকে ব্যবহার করে তাদের সুবিধা মতো। মাঝে মাঝে সৃষ্টিকর্তার কাছে খুব অভিমান নিয়ে জানতে ইচ্ছা করে, কেন আমার সাথে এরকমটা হলো।